ঢাকার দোহার উপজেলায় সামাজিক সংগঠন স্যামস 92 এর সাথে সালম হাউস দক্ষিণ কোরিয়ার পক্ষে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি লি জং হু সিমবনিম সহ ১৯ সদস্যের দক্ষিণ কোরিয়ান প্রতিনিধির সাথে মতবিনিময় সভা করা হয়েছে। শনিবার সকালে উপজেলার মালিকান্দা এলাকায় স্যামস 92 এর কার্যালয়ে এই মতবিনিময় সভা করা হয়। স্যামস 92 এর সভাপতি পঙ্কজ কুমার ঘোষের পরিচালনায় উপস্থিত ছিলেন সালম হাউস দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি লিং জং হু সিমবনিম। কেবিএফএস এর পক্ষে উপস্থিত ছিলেন সভাপতি খাদিমুল ইসলাম বিদ্যুৎ ও সাধারণ সম্পাদক আবু সায়েম তুহিনসহ ১৩ সদস্যের প্রতিনিধি। যৌথ সভায় বক্তব্য রাখেন স্যামস 92 এর সাধারণ সম্পাদক ইকবাল আহমেদ, সাবেক সভাপতি ডক্টর কবিরুল বাশার, করিম ব্যাপারী, লি জং হু সিমবনিম, দোহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহসভাপতি জিল্লুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মুরাদ হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, সাবেক সাধারণ সম্পাদক শওকত হোসেন, মোশাররফ হোসেন, ফজলুর রহমান, ফরহাদ হোসেন, নূর আলম, খুরশেদ আলম সহ আরও অনেকে।